মানুষ মানুষের কাছে যখন মরণ চলে আসবে, মানুষের কাছে যখন আজরাইল চলে আসবে, মানুষের কাছে যখন মৌত নিকটবর্তী হয়ে যাবে, তখনকার পরিস্থিতি, তখনকার অবস্থা সম্পর্কে আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন। তার অবস্থাটা কি হবে দেখুন, আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি বলছেন, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা হাত্তা ইযা জাআ আহাদাহুম মাউত ক্বালা রাব্বি ইরজিউন। যখন তার কাছে মউত কাছে যায় তখন বলে কি, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। যখন তার কাছে মউত চলে আসে তখন সেই লোকটা আজরাইলকে যখন দেখতে পায়, জান কবজ করনেওয়ালা ফেরেশতাকে যখন সে দেখতে পায়, তখন সে ছটফট করতে থাকে, বাপরে মারে করতে থাকে। সে তখন লুকাবার চেষ্টা করে, পালায়ন করার চেষ্টা করে, পালাবার চেষ্টা করে, কিন্তু তার পালাবার কোনো পথঘাট নেই। পালিয়ে যাবে কোথায়? এই মতো অবস্থায় লোকটা আফসোস করে, বড় আফসোসের সাথে, বড় আরমানের সাথে আল্লাহ তবারক ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ তবারক ওয়া তাআলাকে আরজি করছেন। কি আরজি করছেন? দরখাস্ত করছেন। বলছেন, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। হে আল্লাহ, আমি জীবনে যতগুলো পাপ করেছিলাম, আমি যতগুলো অন্যায় করেছিলাম, আমি যতটা বাটপারি করেছিলাম, আমি যা ছিনতাই করেছিলাম, আমি চুরি করেছিলাম, আমি জেনা করেছিলাম, আমি ব্যভিচার করেছিলাম, আর পৃথিবীতে যত রকমের অন্যায় করেছিলাম, যত রকমের ভুল করেছিলাম, আল্লাহ আমি তোমার কাছে কান ধরে বলছি, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাইছি, আল্লাহ তোমার কাছে আমি মাপ চাইছি। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। আল্লাহ তুমি আমাকে একটু অব্যাহতি দাও, একটু তুমি নিষ্কৃতি দাও, একটু তুমি সুযোগ দিয়ে দাও, এর পরবর্তী এর পরবর্তীতে আমি সুন্দর আমল করে আসব, ভালো আমল করে আসব। হে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও, তাহলে আল্লাহ আমি আপনার কিনা এইবারে ভালো আমল করে আসবো, সৎ আমল করে আসবো, নেক আমল করে আসবো। লোকটা কেন বলছে এই কথা? লোকটা এই জন্য এই কথা বলছে, লোকটা এই জন্য এই কথা বলছে যেহেতু তার কাছে মালাকুল মউত পৌঁছে গেছে, যেহেতু লোকটার কাছে মালাকুল মউত পৌঁছে গেছে, যেহেতু লোকটার কাছে মউতের ফেরেশতা চলে এসেছে, লোকটা মউতের ফেরেশতাকে দেখতে পেয়েছে, যার জন্য ছটফট করছে। সে লোকটা ভালো আমল করেনি, বদ আমল করেছে, বদকার ছিল, নেককার ছিল না, বাটপার ছিল, চোর ছিল, ছ্যাঁচড় ছিল, যার জন্য লোকটা আল্লাহর কাছে দরখাস্ত করছে। সে কবরে আযাব দেখতে পাচ্ছে, জাহান্নামের আযাব দেখতে পাচ্ছে, পুলসিরাতের আযাব দেখতে পাচ্ছে, হাসরের আযাব দেখতে পাচ্ছে, মিজানের পাল্লা আপনার কিনা হালকা দেখতে পাচ্ছে, যার জন্য লোকটা বলছে লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতুকা। আল্লাহ, হে আল্লাহ তোমার কাছে অনুরোধ করছি, আল্লাহ তোমার কাছে অনুনয় বিনয় করছি, আল্লাহ তুমি একটুকু আমাকে সুযোগ দাও, তাহলে আমি ভালো আমল করে আসবো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কাল্লা। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা একটা শব্দ ব্যবহার করছেন, লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা শব্দ ব্যবহার করছেন, বেশি নয়, একটা শব্দ। আপনার মতন বাটপারকে, আপনার মতন ছ্যাঁচড়কে, আপনার মতন বদ আমলকারী ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কাল্লা, কখনো নয়। যে উনি এক ব্যক্তি বিপদে পড়ে গেছে, তো বিপদে পড়ে আপনি তার সামনে যাচ্ছেন, তো বলছেন ভাই একটু বিপদ থেকে রক্ষা করো, একটু আমি ঝামেলায় পড়ে গেছি, বিপদে পড়ে গেছি, বলে ভাই একটু বাঁচাও না। যেমন টাকা ধার চাইতে এসছে, টাকা চাইতে এসছে, ভাই আমি বড় বিপদে পড়েছি, আমাকে কোন রকম দু হাজার টাকা ধার দাও। তো বলছে কি, ভাই তোমাকে আমি টাকা দিব না, তোমাকে টাকা ধার দিব না, কারণ এর আগে এর আগের টাকাটা পরিশোধ করো। তোমার মতন বাটপার, তোমার মতন ছ্যাঁচড় আর পৃথিবীতে আছে কেউ? তোমাকে যে এর আগে তিন তিনবার আমি টাকা ধার দিয়েছি, একটা বারের জন্য তুমি টাকা আমাকে ফেরত দাওনি, আবার তুমি আমার কাছে টাকা চাইতে এসছো, হবে না। কাল্লা, খবরদার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন কাল্লা, তোমাকে অনেক সময় দিয়েছি, তোমাকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর তোমাকে বয়স দিয়েছি, সময় দিয়েছি, উমর দিয়েছি, এর মাঝখানে তুমি তোমার নিজেকে পরিবর্তন করতে পারোনি, এর মধ্যখানে তুমি তোমার নিজেকে পরিবর্তন পরিবর্তন করতে পারোনি। আজকে বলছো আল্লাহ আমাকে ছেড়ে দাও, আমি ভালো আমল করে আসবো। কাল্লা, কখনো নয়, হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এইরকম যারা বিপদে পড়ে যায় তারা সবাই বলে ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। বন্ধু, তুমি বিপদে পড়েছো বলে তুমি এখন চাইছো, এর আগে তুমি সুস্থ ছিলে, ভালো ছিলে, তখন তো খুব টালবাহানা করেছিলে, তখন তো খুব টালবাহানা করে সময় কাটিয়েছিলে। কাল্লা, হবে না কখনোই। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, তোমার মতন বাটপার অনেক দেখেছি, অনেকেই বলেছে, অনেকেই সময় দিয়েছি, সময়গুলো কাজে লাগায়নি, বাটপাড়িতে সময় পার করে দিয়েছে, ছেড়ে সময় পার করে দিয়েছে, বেনামাজি হয়ে সময়কে পার করে দিয়েছে, বেরোজাদার হয়ে সময়কে পার করে দিয়েছে। সুতরাং কাল্লা, কখনোই সময় দেওয়া যাবে না। ওয়া ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, সুতরাং তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো। ওয়া ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, এখন তুমি পার্থিব জগতেও নয়, ইহকালেও নয়, পরকালেও নয়, তুমি এই কবরে তুমি এখন অপেক্ষা করো তোমার দিনটিকে গণার জন্য।
তোমার আমলের প্রতিফল, তোমার আমলের বিনিময় নেওয়ার জন্য তুমি অপেক্ষা করো। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক পর্যায়ে এইভাবে বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদি জাসাদিন ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবির সাবিলিন ওয়াউদ নাফসাকা মিন আসহাবিল কুবুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি বর্ণনাকারী হচ্ছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের কোন একটা অংশে হাত দিয়ে তিনি আমার হাতখানাকে ধরে তিনি আমাকে সামনে রেখে তিনি বলছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ফাকালা বিবাদি জাসাদিন ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবির সাবিল ওয়াউদ নাফসাকা মিন আসহাবিল কুবুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতখানাকে ধরে আমাকে সামনে রেখে বলছেন, উমার কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, হে উমার তুমি দুনিয়াতে জীবন যাপন করো, বসবাস করো একজন মুসাফিরের মতো। উমার তুমি দুনিয়াতে জীবন যাপন করো একটা মুসাফিরের মতন। মুসাফির যেমন প্রবাসে গিয়ে জীবন যাপন করে, অনুরূপ তুমি জীবন যাপন করো। মুসাফির যেমন চিন্তা ভাবনা করে আমি কখন বাড়ি যাব তো আমি আয়েশ পাবো, আরাম পাবো, কখন আমি বাড়ি যাব তো আমি শান্তি পাবো, অনুরূপ তুমি এইরকম চিন্তা ভাবনা করো যে আমি কখন মরবো যে আমি পরকালে গিয়ে শান্তি পাবো। কান্নাকা গরিব আও আবির সাবিল ওয়াউদ নাফসাকা মিন আসহাবিল কুবুর। উমার আরেকটি ওসিয়ত করে যাচ্ছি তোমাকে, উমার তোমাকে আরেকটি ওসিয়ত করে যাচ্ছি, মিন আসহাবিল কুবুর। উমার তুমি নিজেকে কবরবাসীর অন্তর্ভুক্ত মনে করো, তুমি নিজেকে তোমার কবরবাসী মধ্যে অন্তর্ভুক্ত মনে করো। তুমি মনে রেখো যে আমি কবরে যাওয়ার জন্য আমি প্রস্তুতি আছি, প্রস্তুত নিয়ে আছি, কবরে যাওয়ার জন্য আমি তৈরি আছি। জি সম্মানিত দিনী ভাই সকল, যদি কোনো ব্যক্তি এইরকম মন এইরকম মন ভাবনা চিন্তাধারা যদি মনের মধ্যে থাকে যে আমি একজন কবরবাসীর অন্তর্ভুক্ত, কবর দেখলে বুক ফেটে যায়, কবর দেখলে বুক ফেটে যায়, মানুষ মারা গেলে চোখে জল আসে, আজকে কবর দেখলে মুখ ফাটে?
কবর দেখলে বুক ফাটে? যদি কবর দেখলে আপনার বুক ফাটতো, যদি কবর দেখলে আপনার বুক ফাটতো, যদি কবর দেখলে আপনার বুক ফাটতো, তাহলে কবরের সামনে গিয়ে আপনি গান বাজনা করতে পারতেন না, কবরের সামনে গিয়ে আপনি বাজনা বাজাতে পারতেন না, কবরের সামনে গিয়ে আপনি আমোদ ফুর্তি করতে পারতেন না, কবরের সামনে গিয়ে আপনি ডান্স করতে পারতেন না, কবরের সামনে আপনি মোবাইল বাজাতে পারতেন না, যদি আপনার কবরে চিন্তা ভাবনা থাকতো। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ামুখী হয়ে যায়, যারা পরকালকে ভুলে যায়, তাদের সবচাইতে বড় একটা নিদর্শন যে তারা কবরকে তারা কবর মনে করবে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কবর দেখতে পাবে, যখন তোমরা কবরের সামনে যাবে, তখন তুমি বলো, আল্লাহুম্মা আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম আফিয়াতা। হে দুনিয়ার মানুষ, যখন তুমি কোনো কবরের সামনে দিয়ে যাবে, যখন তুমি কবরের সামনে দিয়ে যাবে, তখন তুমি শুধু এইটুকুই বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহর শান্তি অবতীর্ণ হোক। হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহর করুণা অবতীর্ণ হোক। হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহর শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। হে কবরবাসী, যারা তোমরা মুমিন শুয়ে আছো, যারা মুমিনা শুয়ে আছো, যারা ইমানদার শুয়ে আছো, যারা ইমানদারিনী শুয়ে আছো, তোমাদের উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হোক। ওয়াইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। হে কবরবাসী, তোমরা অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, আমরাও তোমাদের সাথী হয়ে যাব, আমরাও তোমাদের সাথী হয়ে যাব, আমরাও তোমাদের সঙ্গে মোলাকাত করব। তোমরা যে অবস্থায় পড়ে আছো আমরাও সেই অবস্থায় হয়ে যাব। কই কোনোদিন বলেছি কবরের সামনে গেলে আমাদের হাসি আসে, আমাদের মজা আসে, আমরা আনন্দ পাই, আমরা আমোদ ফুর্তি করি? কোনো দিন কবর দেখে একদিন বাবা কখন মারা গেছে, সেই দশ বছর বিশ বছর আগে, দুই দিন তিন দিন কবর জিয়ারত করলাম, ভোগা দিয়ে একটু দোয়া করলাম, হ্যাঁ কি দোয়া করলাম কি জানি, আরবি তো জানি না, আরবি তো জানি না কি দোয়া করলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু আপনার কিনা লোককে দেখানোর জন্য, পাড়া গ্রামকে দেখানোর জন্য কবরের কাছে গিয়ে দুই দিন একটু হাত তুলে দোয়া করে দিলাম, বাকি দশ বছর হয়ে গেল বাবা মারা গেছে, কোনো দিন কবরটাকে দেখতে গেলাম না, দেখি বাবার কবর কেমন আছে, আমার আত্মীয় স্বজনের কবরটা কেমন আছে, দেখি তো একটু দোয়া করে আসি, দেখি একটু ফজরের পরে যাই, একটু কবরে গিয়ে কাছে যাই, একটু দোয়া করে আসি। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের কাছে গেলে, কবর দেখলে পরকাল মনে পড়বে, কবর দেখলে নিজেকে পরিবর্তন হওয়ার সুযোগ সুবিধা পাওয়া যাবে। যাই হোক, সময় শেষ করে দিয়েছি। ইনশাআল্লাহ মরণ একদিন আসবেই আসবে। এই বিষয়ের উপরে আলোচনা করতে গিয়ে অনেক দৃষ্টান্ত রয়েছে, অনেক আলোচনা রয়েছে, শেষ করতে পারবো না। তবে ইনশাআল্লাহ বাকি কথা যদি আল্লাহ সুযোগ দেন তো পরবর্তীতে আলোচনা হবে। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করছি। তবে সকলের প্রতি বিনীত অনুরোধ, ভাই, এখনও আমাদের হাতে সময় আছে, এখনো আমাদের হাতে সময় আছে, এখনো আমাদের সুযোগ আছে। আমরা কখন নিজেকে পরিবর্তন করব, কখন আমরা নিজেকে পরিবর্তন করব, কখন আমরা নিজেকে আল্লাহর সামনে নিজেকে ঝুঁকিয়ে দেব। জি, আমাদের সময় শেষ হয়ে যাবে, তখন তো আমরা পাবো না। মৌত যখন চলে আসবে, আজরাইল যখন আপনার মাথার কাছে চলে আসবে, তখন আপনাকে বাঁচাবার মতন কোনো পথঘাট থাকবে না। পৃথিবীর কোনো ডাক্তার নেই, পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই, এমন কোনো ইঞ্জিনিয়ার নেই যে আপনাকে এই মৌতের হাত থেকে আপনাকে বাঁচাবে। একটু মরণ বলে একটু নিজেকে অনুশোচনা করুন। রাতে বসে শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে একটুকু ভাবুন, হায় আল্লাহ, আজকে আমি বেঁচে আছি, আমার ছেলে মেয়ে, আমার পাড়া গ্রাম, আমার আত্মীয় স্বজন কত সবাই আছে, আল্লাহ আমি মরে যাব, এই লোকগুলা কি আমার কোনো কাজে লাগবে? এই লোকগুলা কি আমার জন্য কিছু করবে? আমার ছেলে, আমার মেয়ে, আমার অভিভাবক, আমার আর কেউ, আমার কি কেউ কিছু করবে? একটু অনুশোচনা করুন, একটু ভাবুন, একটু ভাবুন। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিন, নিশ্চয়ই যারা ভাবে তাদেরকেই আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিন হওয়ার সুযোগ সুবিধা দান করবেন। যাই হোক, এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এটি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের প্রতি আমল করে তৌফিক দান করে দেন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।